তো আমরা সকলেই জানি এই পৌষ সংক্রান্তির দিনে বাড়িতে পিঠা পুলি তৈরি করা হয়, তিলের নাড়ু, সন্দেশ প্রভৃতি তৈরি করা হয়। হরে কৃষ্ণ। মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি কবে, কিভাবে বাড়িতে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি পালন করবেন এবং গঙ্গা সাগর মেলার মাহাত্ম্য, মকর সংক্রান্তির মাহাত্ম্য, গঙ্গা স্নানের সময়সূচি, সংক্রান্তির সময়সূচি আমরা প্রদান করব আজকের আলোচনায়। তো এই বছর কবে পালিত হবে এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি? দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে চোদ্দ জানুয়ারি মঙ্গলবার উদযাপিত হবে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি উৎসব এবং এই দিন রয়েছে গঙ্গা সাগর মেলা এবং এই মকর সংক্রান্তি থেকেই উত্তরায়ণ শুরু হয়। তো সংক্রান্তি মানে হচ্ছে সৌর হিসেব অনুযায়ী সৌর মাসের শেষ দিনকে বলা হয় সংক্রান্তি। তো সেই কারণে সৌরপঞ্জিকা অনুযায়ী এই পৌষ মাসের শেষ দিন হচ্ছে পৌষ সংক্রান্তি। তাহলে এটিকে কেন মকর সংক্রান্তি বলা হয়? তো সৌরপঞ্জিকা অনুযায়ী সূর্য প্রতি মাসে একটি রাশিতে অবস্থান করে এবং ওই মাসের শেষে এবং অন্য আরেকটি মাসের যখন শুরু হবে, এই যে সময়টা, এই সময়টাতে সূর্য নতুন একটি রাশিতে প্রবেশ করে। এই যে পৌষের শেষ এবং মাঘের শুরু, এই যে সময়টা, এই সময়টাতে সূর্য মকর রাশিতে প্রবেশ করবে এবং মকর রাশিতে এক মাস অবস্থান করবে। তো যেহেতু এই সংক্রান্তির সময়টাতে সূর্য মকর রাশিতে প্রবেশ করছে, তো সেই কারণে এই সংক্রান্তির নাম হয়েছে মকর সংক্রান্তি। আর এই দিন থেকে সূর্য উত্তর মেরুতে ক্রমাগত অগ্রসর হতে থাকে, তো সেই কারণে উত্তরায়ণ শুরু হয় এই দিন থেকে এবং এই কারণে এই সংক্রান্তিকে অনেকে উত্তরায়ণ সংক্রান্তিও বলে থাকেন। তো মকর সংক্রান্তি, এটির আরেক নাম হচ্ছে পৌষ সংক্রান্তি, আরেকটি নাম হচ্ছে উত্তরায়ণ সংক্রান্তি। তো এই মকর সংক্রান্তির অনেক মাহাত্ম্য রয়েছে, আমরা এগুলি প্রথমে জানবো। এরপর আমরা আলোচনা করব যে এই দিন আপনারা কি কি করবেন বাড়িতে, এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিনে বাড়িতে কি কি করবেন সেই সম্পর্কে আলোচনা করব। এবং এরপর আমরা এই গঙ্গাসাগর মেলার গঙ্গা স্নানের সময়সূচি এবং মকর সংক্রান্তির সময়সূচি প্রদান করব এবং এরপর আমরা গঙ্গাসাগর মেলার মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আমরা মকর সংক্রান্তির মাহাত্ম্য সম্পর্কে জানব। এই তিথি বা এই দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই দিনে দেবতা এবং অসুরদের মধ্যে যে দ্বন্দ্ব, সেটির অবসান হয়েছিল এবং মা যশোদা কৃষ্ণকে পুত্র রূপে পাওয়ার জন্যে যে পূর্ব জীবনে তপস্যা করেছিলেন, সেটি তিনি শুরু করেছিলেন এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিনে। এবং এই কলিতে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি সন্ন্যাস গ্রহণের জন্য যে গৃহ ছেড়ে গিয়েছিলেন এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিনে। এবং আমরা সকলেই চিনি বিশ্বখ্যাত বীর, মহাভারতের বিশ্বখ্যাত বীর যিনি সর্বত্যাগী ছিলেন, সেই পিতামহ ভীষ্মদেব, তিনি স্বর্গে গমন করেছিলেন এই মকর সংক্রান্তির দিনে। কারণ তিনি অত্যন্ত কষ্টকর হলেও আটান্ন দিন তিনি অপেক্ষা করেছিলেন এই উত্তরায়ণ শুরু হবে বলে। কারণ দক্ষিণায়নকালে এই ছয় মাস ব্যাপী স্বর্গের দ্বার বন্ধ থাকে, স্বর্গের দরজা বন্ধ থাকে। কেন? এর কারণটি হচ্ছে দেবতাদের হিসেবে একদিন হচ্ছে আমাদের মনুষ্যের হিসেবে, পৃথিবীর হিসেবে এক বছর তিনশো ষাট দিন।
তো দেবতাদের হিসাবে একদিন মানে চব্বিশ ঘন্টা, এর মধ্যে বারো ঘন্টা হচ্ছে রাত্রি আর বারো ঘন্টা দিন। তো দেবতাদের একদিন যেহেতু আমাদের এক বছর, ওই যে দেবতাদের বা স্বর্গের যে বারো ঘন্টা রাত্রিকাল, এই রাত্রিকাল যে সময়টি, এটি আমাদের এই মনুষ্যের হিসাবে বা এই পৃথিবীর হিসাবে সেটি হচ্ছে ছয় মাস দক্ষিণায়নকাল। তো সেই সময়টাতে স্বর্গের দ্বার বন্ধ থাকে। তাই ভীষ্মদেব তিনি অপেক্ষা করেছিলেন কেন? কারণ সেই সময় উত্তরায়ণ শুরু হবে, অর্থাৎ স্বর্গের সাপেক্ষেও সেখানে সূর্য উদয় হবে, দিনের শুরু হবে। তো তখন দ্বার উন্মোচন হবে, তিনি সহজেই প্রবেশ করতে পারবেন, কারণ নতুবা স্বর্গের সম্মুখে তাকে অপেক্ষা করতে হবে। তো সেই কারণে তিনি অপেক্ষা করেছেন। আরেকটি কারণ হচ্ছে তিনি এখানে থেকে অত্যন্ত কষ্টকর অবস্থায় থাকলেও তিনি কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারছিলেন। তো সেটি হচ্ছে তার জন্য সবথেকে বড় সুখ, বড় আনন্দ। এবং অনেকে প্রশ্ন করেছেন, তিনি যেহেতু ভগবানের ভক্ত ছিলেন, তিনি বীর রসে ভগবানকে সন্তুষ্ট করেছিলেন, যেটি সাতটি গৌণ রসের মধ্যে অন্যতম হচ্ছে বীর রস, আর পাঁচটি মুখ্য রস রয়েছে, সেগুলি হচ্ছে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মাধুর্য। তো যাই হোক, তিনি যেহেতু ভগবানের ভক্ত ছিলেন, তাহলে তিনি কেন গোলকধামে প্রত্যাবর্তন করেননি, তিনি কেন স্বর্গে গিয়েছিলেন, এটি অনেকে প্রশ্ন করেন। এর উত্তর হচ্ছে তিনি যেহেতু স্বর্গ থেকেই এসেছিলেন ভগবানের লীলায় অংশগ্রহণ করার জন্য। আমরা কিন্তু আলোচনা করেছিলাম জন্মাষ্টমী উপলক্ষে যে যখন ভগবান লীলার জন্যে এই মর্তলোকে আগমন করেন, তখন কিন্তু স্বর্গের বিভিন্ন দেবতাগণ, অষ্টবসুসহ অনেকেই কিন্তু ভগবান লীলায় অংশগ্রহণ করেন ভগবানের নির্দেশেই। তো সেই কারণে পিতামহ ভীষ্মদেব তিনিও কিন্তু ভগবানের নির্দেশে এই লীলায় অংশগ্রহণ করেছিলেন। তিনি হচ্ছেন স্বর্গের অষ্টবসুর অন্যতম দু নামক বসু। তো সেই কারণে তিনি যেহেতু স্বর্গ থেকে এসেছিলেন, ভগবান লীলায় অংশগ্রহণ করেছেন, আবার তিনি তার দায়িত্বে ফিরে যাবেন, ভগবান তাকে স্বর্গলোকের দায়িত্বে রেখেছিলেন। তো সেই কারণে এই দু নামক অষ্টবসু, যিনি ভীষ্মদেব রূপে তিনি আবির্ভূত হয়েছিলেন এই দ্বাপর লীলায়, তিনি কিন্তু স্বর্গেই প্রত্যাবর্তন করেছিলেন। তো রাজা ভগীরথের প্রার্থনায় গঙ্গা দেবী যে মর্তে আগমন করেছিলেন, এর কারণটি হচ্ছে যে রাজা ভগীরথের যে বংশের পূর্বতন, সেটি হচ্ছে সগর রাজার ষাট হাজার পুত্র, তাদেরকে উদ্ধার করার জন্য। তো গঙ্গা দেবী তাদেরকে উদ্ধার করেছিলেন এই মকর সংক্রান্তির দিনে। তিনি সেইখান থেকে ধীরে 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 এই পশ্চিমবঙ্গের দক্ষিণে যে সাগর দ্বীপের গঙ্গাসাগর নামক স্থান, যেখানে এখন গঙ্গাসাগর মেলা অনুষ্ঠিত হয়, সেইখানে তিনি এই কপিল মুনির আশ্রমে সগর রাজার ষাট হাজার পুত্রকে এই দিনে উদ্ধার করে তিনি বঙ্গোপসাগরে সমুদ্রের সঙ্গে তিনি মিলিত হয়েছিলেন গঙ্গা দেবী। তো সেই কারণে এই স্থানের নাম হয়েছে গঙ্গাসাগর, যেখানে গঙ্গা সাগর বা সমুদ্রের সঙ্গে মিলিত হয়েছিলেন। আমরা এই গঙ্গাসাগর মেলা বা গঙ্গা স্নানের যে মাহাত্ম্য সেই সম্পর্কে আলোচনা করব, সগর রাজের সেই ইতিহাস সম্পর্কে আমরা জানব। এখন আমরা জানব যে এই মকর সংক্রান্তির দিনে আপনারা বাড়িতে কি কি করবেন, হ্যাঁ কি কি করা উচিত। এই মকর সংক্রান্তিতে অবশ্যই বাড়ির সকলে কৃষ্ণ প্রসাদ অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন। এই সংক্রান্তির দিনে কোনোভাবেই আমিষ আহার করা উচিত নয়। এর আগের দিন তেরো জানুয়ারি কি রয়েছে? রয়েছে পৌষ মাসের পূর্ণিমা তিথি, পুষ্যা পূর্ণিমা। পুষ্য অভিষেকের মাহাত্ম্য সম্পর্কে আমরা কিন্তু আলোচনা করেছিলাম, দেখে নেবেন আপনারা।
তো অবশ্যই আগের দিনও আপনারা নিরামিষ অন্ন গ্রহণ করবেন বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। তেরো জানুয়ারি এবং চোদ্দ জানুয়ারি হচ্ছে মকর সংক্রান্তি, উভয় দিনেই। এবং চোদ্দ জানুয়ারি মকর সংক্রান্তি উপলক্ষে প্রতি সনাতনী বাড়িতে বাড়িতে কিন্তু পিঠা পুলি তৈরি করা হয় এবং তিলের নাড়ু, সন্দেশ প্রভৃতি তৈরি করা হয়। তো আপনারাও আপনাদের বাড়িতে ভগবানের জন্য শুদ্ধভাবে প্রস্তুত করতে পারেন, নানা প্রকার পিঠে পুলি প্রস্তুত করতে পারেন, নানা প্রকার দুধের তৈরি দ্রব্য, দুগ্ধজাত দ্রব্য তৈরি করতে পারেন, সন্দেশ, নাড়ু প্রভৃতি তৈরি করতে পারেন। বিশেষ করে তিলের নাড়ু, এই ক্ষেত্রে কালো তিল হচ্ছে সবথেকে বেশি উত্তম। তো তিলের নানা প্রকার সামগ্রী আপনারা তৈরি করতে পারেন, ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। কারণ এই মকর সংক্রান্তিতে তিল দান করার অনেক মাহাত্ম্য রয়েছে। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে তিল দান করা, ভগবানের সেবার জন্য মন্দিরে তিল দান করা এবং বাড়িতেও তিলের নানা প্রকার দ্রব্য তৈরি করে ভগবানকে ভোগ নিবেদন করা, এর অনেক মাহাত্ম্য রয়েছে। মৎস্য পুরাণে উল্লেখ রয়েছে এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিনে যাদের পক্ষে সম্ভব শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে ভোজন করানো উচিত বা দান করা উচিত এবং দরিদ্রদেরকেও ভোজন করানো উচিত। তো যাদের পক্ষে সম্ভব আপনারা করতে পারেন, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করাতে পারেন বা দান করতে পারেন। নিকটস্থ কোনো মন্দিরে গিয়ে, কৃষ্ণ মন্দিরে, ইস্কন মন্দিরে গিয়ে আপনারা ভগবানের সেবার জন্য দান করতে পারেন। সেই মন্দিরে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে আপনার পক্ষে যতটুকু সম্ভব যৎকিঞ্চিত দান করতে পারেন বা ভোজন করতে পারেন। বা যারা দরিদ্র রয়েছে তাদেরকেও আপনারা কৃষ্ণ প্রসাদ প্রদান করতে পারেন, ভোজন করাতে পারেন এবং যাদের পক্ষে সম্ভব বৈষ্ণব সেবা দিতে পারেন। আর এই দিনে যেহেতু গঙ্গাসাগর মেলা অনুষ্ঠিত হয়, যাদের পক্ষে সম্ভব গঙ্গাসাগরে আপনারা স্নান করতে পারেন, অবগাহন করতে পারেন। অনেকেই কুম্ভ মেলায় যাবেন, মহাকুম্ভ মেলা রয়েছে, তো যাদের পক্ষে কুম্ভ মেলায় যাওয়া সম্ভব নয় আপনারা গঙ্গাসাগরে আসতে পারেন। এটিও যাদের পক্ষে সম্ভব নয়, কারণ সারা বিশ্বের সকলের পক্ষে কিন্তু সম্ভব নাও হতে পারে। তো আপনারা আপনাদের বাড়িতে স্নানাগারে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে এদিন প্রাতঃ স্নান করবেন। প্রাতকালে সূর্য উদয় সময়কালে স্নান করবেন। যদিও আমরা স্নানের সময়সূচি আজকে প্রদান করব, কিন্তু আপনারা ব্রাহ্ম মুহূর্ত সময় থেকে এরপরেই কিন্তু আপনারা স্নান শুরু করতে পারেন। এবং এই দিনে আপনারা মঙ্গল আরতি করতে পারেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন, হ্যাঁ, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। এবং আপনারা এই দিনে নানা প্রকার অন্ন ব্যঞ্জন রন্ধন করতে পারেন। বাড়িতে চুলা ধুয়ে মুছে শুদ্ধভাবে ভগবানের আলাদা পাত্রে রান্না করবেন। অন্ন ব্যঞ্জন নানা প্রকার, যত প্রকার ব্যঞ্জন সম্ভব আপনারা রান্না করতে পারেন এবং নানা প্রকার পিঠে পুলি পায়েস রন্ধন করে আপনারা ভগবানকে ভোগ নিবেদন করবেন। বাড়ির সকলেই সেদিন কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। এখন আমরা গঙ্গাসাগর মেলায় গঙ্গা স্নানের সময়সূচি প্রদান করছি। যারা গঙ্গাসাগরে আসবেন সেক্ষেত্রে এই সময়সূচি অনুসরণ করতে পারেন। এছাড়াও আমরা প্রদান করব মকর সংক্রান্তির যে পুণ্যকাল রয়েছে সেই পুণ্য লগ্ন, সেই সময়টা আমরা প্রদান করছি। চোদ্দ জানুয়ারি দুই হাজার পঁচিশ মঙ্গলবার গঙ্গাসাগরের ক্ষেত্রে বা পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী স্নানের সময় হচ্ছে চোদ্দ তারিখ সকাল ছয়টা উনিশ থেকে পনেরো তারিখ সকাল ছয়টা আটান্ন ঘটিকা পর্যন্ত। এবং মকর লগ্ন মহাপুণ্যকাল হচ্ছে চোদ্দ তারিখ সকাল নয়টা তিন থেকে বিকেল পাঁচটা তেরো ঘটিকা পর্যন্ত।
বৃন্দাবন, দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের সময় অনুযায়ী সকাল ছয়টা সাতান্ন ঘটিকা থেকে স্নানের সময় শুরু হচ্ছে এবং পরদিন সকাল ছয়টা আটান্ন পর্যন্ত থাকবে। এবং মকর লগ্ন মহাপূর্ণকাল হচ্ছে চোদ্দ তারিখ সকাল নয়টা তিন থেকে বিকেল পাঁচটা চৌত্রিশ ঘটিকা পর্যন্ত। মুম্বাই, পুনে সহ মহারাষ্ট্রের সময় অনুযায়ী সকাল ছয়টা আটান্ন ঘটিকা থেকে শুরু হয়ে পরদিন সকাল ছয়টা আটান্ন ঘটিকা পর্যন্ত থাকবে স্নানের সময়। এবং মকর লগ্ন মহাপূর্ণকাল হচ্ছে চোদ্দ তারিখ সকাল নয়টা তিন থেকে সন্ধ্যা ছয়টা কুড়ি ঘটিকা পর্যন্ত। চেন্নাই সহ তামিলনাড়ুর সময় অনুযায়ী সকাল ছয়টা পঁয়ত্রিশ ঘটিকা থেকে পরদিন সকাল ছয়টা আটান্ন ঘটিকা পর্যন্ত থাকবে স্নানের সময়। এবং মকর লগ্ন মহাপূর্ণকাল মঙ্গলবার সকাল নয়টা তিন থেকে সন্ধ্যা ছয়টা এক ঘটিকা পর্যন্ত। ত্রিপুরা, আসাম, মেঘালয়ের সময় অনুযায়ী সকাল ছয়টা দশ থেকে মঙ্গলবার সকাল ছয়টা দশ থেকে পরদিন সকাল ছয়টা আটান্ন ঘটিকা পর্যন্ত থাকবে স্নানের সময়। এবং মকর লগ্ন মহাপূর্ণকাল মঙ্গলবার সকাল নয়টা তিন থেকে বিকেল চারটা বাহান্ন ঘটিকা পর্যন্ত। বাংলাদেশের সময় অনুযায়ী সকাল ছয়টা তেতাল্লিশ ঘটিকা থেকে মঙ্গলবার সকাল ছয়টা তেতাল্লিশ থেকে পরদিন সকাল ছয়টা আটান্ন ঘটিকা পর্যন্ত থাকবে স্নানের সময়। এবং মকর লগ্ন মহাপূর্ণকাল মঙ্গলবার সকাল নয়টা তেত্রিশ ঘটিকা থেকে বিকেল পাঁচটা বত্রিশ ঘটিকা পর্যন্ত। তো মকর সংক্রান্তিতে কি করবেন আমরা জেনে গেলাম, মকর সংক্রান্তির মাহাত্ম্য জেনেছি এবং স্নানের সময়সূচি আমরা জেনেছি, সংক্রান্তির সময় জেনেছি। এখন আমরা সংক্ষেপে গঙ্গাসাগর মেলার যে ইতিহাস, লীলা, মহিমা সেই সম্পর্কে সংক্ষেপে শ্রবণ করবো। আমরা প্রতি বছরে এই সম্পর্কে আলোচনা করি। তো এই যে গঙ্গাসাগর নামক স্থান সাগর দ্বীপের, এখানে কিন্তু ভগবান শ্রী বলরাম আগমন করেছিলেন এবং এই কলৌলীলায় কিন্তু ভগবান নিত্যানন্দ প্রভু তিনিও কিন্তু আগমন করেছিলেন এবং এই গঙ্গায় অবগাহন করেছিলেন। আপনারা অনেকেই কিন্তু গঙ্গাসাগরে উপস্থিত হয়ে গঙ্গা স্নান করেছেন। তো পশ্চিমবঙ্গের একদম দক্ষিণে, দক্ষিণ চব্বিশ পরগনায়, কলকাতা থেকে প্রায় একশো আট কিলোমিটার দক্ষিণে সাগর দ্বীপ নামক স্থানে এখানে গঙ্গাসাগর মেলা হয়ে থাকে। এখানে কপিল মুনির আশ্রম রয়েছে এবং প্রতি বছর এই গঙ্গাসাগর মেলায় প্রায় পঞ্চাশ লক্ষের মতো ভক্তের উপস্থিতি হয়ে থাকে। তো গঙ্গাসাগর মেলার মাহাত্ম্য এবং বিশেষ করে মর্তলোকে গঙ্গা দেবীর আগমন সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে, বিষ্ণু পুরাণে এবং ভাগবত মহাপুরাণে কিন্তু উল্লেখ রয়েছে। তো বহুকাল পূর্বে কোনো এক সত্যযুগে সগররাজ নামে একজন মহান রাজা ছিলেন, যিনি ভগবানের ভক্ত ছিলেন। তিনি অনেক যাগ যজ্ঞ সম্পাদন করেছিলেন। তিনি যেহেতু সসাগরা পৃথিবীর রাজা ছিলেন, সমগ্র পৃথিবীর রাজা ছিলেন তিনি, এবং তিনি অনেক দান, অনেক যজ্ঞ সম্পাদন করেছিলেন। এবং তার দুইজন স্ত্রী ছিল এবং তার এক স্ত্রীর দ্বারা ষাট হাজার পুত্রের জন্ম হয়েছিল এবং আরেক স্ত্রীর দ্বারা অসামঞ্জস্য নামে এক পুত্রের জন্ম হয়েছিল। তো তিনি একবার সংকল্প করেছিলেন যে তিনি একশোটি অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করবেন এবং তিনি কোনো প্রকার লোভের জন্য নয়, এটি তার একটি ইচ্ছা ছিল। তো এভাবে তিনি ধীরে ধীরে নিরানব্বইটি অশ্বমেধ যজ্ঞ সঠিকভাবে সম্পাদন করেছিলেন। যখন তিনি শততম অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করার চিন্তা করছিলেন এবং সে আয়োজন করলেন, তখন দেবরাজ ইন্দ্র স্বর্গলোকের রাজা তিনি ভাবলেন, কি ব্যাপার, কেন সগররাজ একশোতম বা একশোটি অশ্বমেধ যজ্ঞ করতে চাচ্ছে? তিনি কি এই স্বর্গলোক অধিকার করতে চাচ্ছেন? কারণ শাস্ত্রে রয়েছে একশোটি অশ্বমেধ যজ্ঞ যদি কোনো রাজা সঠিকভাবে সম্পন্ন করেন তাহলে তিনি স্বর্গলোকের রাজা হতে পারেন। তো তিনি যেহেতু সমগ্র পৃথিবীর রাজা ছিলেন সগররাজ, তাই দেবরাজ ইন্দ্র ভাবলেন যে আমার পদের কি হবে।
তিনি কি আমার স্থান দখল করবেন? তাই তিনি ভাবলেন যে আমি একটি কাজ করি, এরকম কিছু করি যার মাধ্যমে তার একশোতম যে অশ্বমেধ যজ্ঞ সেটি সঠিকভাবে সম্পন্ন হবে না। তো এই বুদ্ধি নিয়ে দেবরাজ ইন্দ্র তিনি সেই একশোতম অশ্বমেধ যজ্ঞের যে মন্ত্রপুত অশ্ব বা ঘোড়া সেটিকে তিনি লুকিয়ে ফেললেন এবং লুকিয়ে তিনি সাগরদ্বীপের যেখানে কপিল মুনির আশ্রম রয়েছে সেখানে এনে লুকিয়ে রাখলেন। আর এদিকে সেই ঘোড়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তিনি তার ষাট হাজার পুত্রকে, সগররাজ তার ষাট হাজার পুত্রকে প্রেরণ করলেন যে সারা পৃথিবীর প্রতিটি স্থানে তুমি তোমরা খুঁজে দেখো যে কোথায় কে আমাদের ঘোড়াটিকে চুরি করেছে এবং কোথায় রয়েছে। তখন তারা খুঁজতে খুঁজতে পেলেন যে এই কপিল মুনির আশ্রমে। আর যদিও কপিল মুনি তখন ধ্যানস্থ ছিলেন, তারা কিন্তু বুঝতে পারেননি এবং তারা তখন নানা প্রকার কটু বাক্য আরোপ করতে শুরু করলেন কপিল মুনির প্রতি এবং এর ফলে তাদের যেহেতু অপরাধ হয়েছিল তাই তারা কিন্তু ভস্মীভূত হয়ে গেলেন। যখন সগররাজ এই সম্পর্কে জানতে পারলেন তখন তিনি কিন্তু খুব চিন্তিত হলেন কিভাবে কপিল মুনিকে সন্তুষ্ট করবেন, কিভাবে তার পুত্রদেরকে উদ্ধার করবেন। তো তখন তার যে আরেক পুত্র রয়েছে অসামঞ্জস, তার দ্বিতীয় স্ত্রীর পুত্র অসামঞ্জস, অসামঞ্জসের পুত্র হচ্ছে অংশুমান, অর্থাৎ সগররাজের নাতি। তো সেই অংশুমানকে প্রেরণ করলেন যে তুমি যাও গিয়ে কপিল মুনিকে সন্তুষ্ট করো এবং তাকে সন্তুষ্ট করে আমার পুত্র তোমার পিতৃব্যদেরকে উদ্ধার করার চেষ্টা করো। তখন অংশুমান এলেন এবং তিনি অনেক চেষ্টা করলেন কপিল মুনিকে সন্তুষ্ট করার। তখন কপিল মুনি তাকে বললেন যে আমি তো এখানে কিছুই করতে পারছি না, তুমি একটি কাজ করো, তুমি বা তোমার বংশের কেউ যদি ভগবান শ্রীকৃষ্ণের তপস্যা করেন এবং তাকে সন্তুষ্ট করেন, তাহলে ভগবান কৃষ্ণ কৃপায় যদি গঙ্গা দেবী মর্তে আগমন করেন তাহলেই তোমার যে পিতৃব্য রয়েছেন বা এই যে সগররাজের ষাট হাজার পুত্র তারা উদ্ধারপ্রাপ্ত হবেন। আর যখন অংশুমান এই সংবাদ নিয়ে গেলেন সগররাজের নিকট, তখন সগররাজ তপস্যা করলেন এবং অংশুমান তপস্যা করলেন, কারোর দ্বারাই কিন্তু ভগবান সেরকম প্রীত হননি। এবং ধীরে ধীরে এই বংশের অন্যতম একজন রাজা, যিনি ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত ছিলেন, তারা ছিলেন সূর্যবংশের রাজা। তো সূর্যবংশের অন্যতম রাজা ভগীরথ, তিনি তপস্যা করার মাধ্যমে ভগবান কৃষ্ণকে সন্তুষ্ট করলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ গঙ্গা দেবীকে আদেশ প্রদান করলেন যে তুমি হে গঙ্গে, তুমি মর্তলোকে আগমন করো। তখন গঙ্গা দেবী বললেন যে আমি যদি মর্তলোকে আগমন করি তাহলে কি হবে, এই মর্তলোকের অধিবাসীরা বিশেষ করে কলিযুগের ক্ষেত্রে, এবং তারা কিন্তু নানা প্রকার পাপকর্মে নিযুক্ত থাকবে এবং তারা এসে এই গঙ্গায় অবগাহন করবে। কেন? তাদের পাপ থেকে মুক্ত হওয়ার জন্য। আর সেই পাপরাশি কিন্তু আমাকে স্পর্শ করবে, তাহলে আমি কিভাবে বা আমার কি গতি হবে? তখন ভগবান আশ্বস্ত করলেন যে তুমি দুশ্চিন্তা করো না, আমার মহান মহান ভক্তগণ তারাও কিন্তু এই গঙ্গায় অবগাহন করবে, আর এর ফলে তুমি সেই পাপপঙ্কিল অবস্থা থেকে মুক্ত হবে। তো গঙ্গা দেবী স্বর্গলোকে, মর্তলোকে এবং পাতাললোকে ত্রিলোকে কিন্তু বিরাজ করছেন, একমাত্র নদী। তো স্বর্গলোকে তিনি স্বর্গগঙ্গা বা মন্দাকিনী রূপে, মর্তলোকে অর্থাৎ আমাদের এই ভূমণ্ডলে তিনি ভাগীরথী রূপে, মর্তগঙ্গা বা ভাগীরথী রূপে, এবং পাতাললোকে তিনি ভগবতী বা ভাগবতী অনেকে বলে থাকেন, তো সেই রূপে তিনি বিরাজ করছেন। তো তিনি যখন স্বর্গ থেকে মর্তে আগমন করবেন, তিনি যদি প্রবল বেগে আগমন করবেন, তখন এই পৃথিবীর কী অবস্থা হবে? তো সেই কারণ আমাদের প্রতি দয়াপরবশ হয়ে স্বয়ং দেবাদিদেব মহাদেব তিনি তার যে জটা রয়েছে সেই জটায় তিনি গঙ্গাকে ধারণ করলেন। গঙ্গার যে ব্যাগ রয়েছে অতি ব্যাগে তিনি কিন্তু এই মর্তে আসছিলেন, সেই ব্যাগকে প্রশমিত করার জন্য তিনি তার জটায় ধারণ করলেন। পরবর্তীতে সেই রাজা ভাগীরথ তিনি কিন্তু আবার দেবাদিদেব মহাদেবের প্রতি তপস্যা শুরু করলেন তাকে সন্তুষ্ট করার জন্য, এবং তার প্রার্থনায় সন্তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব তিনি তার জটা থেকে গঙ্গাকে খুলে দিলেন এবং এই গঙ্গা মর্তে আগমন করলেন। এবং গঙ্গা দেবীর অনেক শর্ত ছিল। রাজা ভগীরথকে তিনি নির্দেশনা প্রদান করেছিলেন যে তুমি সামনের দিকে অগ্রসর হবে কিন্তু পিছনে ফিরে তাকাতে পারবে না। তখন রাজা ভগীরথ বলেছিলেন যে আমি কিভাবে জানতে পারবো যে আপনি আমার পিছনে পিছনে আসছেন? তখন গঙ্গা দেবী বলেছিলেন যে তুমি শঙ্খ বাজিয়ে বাজিয়ে সামনের দিকে অগ্রসর হবে, আর তুমি আমার কলকল ধ্বনি, শো শো ধ্বনি তুমি শুনতে পাবে, আর যদি তুমি শুনতে না পাও তাহলে বুঝবে যে আমি থেমে গিয়েছি। তো গঙ্গাদেবীর নির্দেশনা অনুযায়ী তিনি কিন্তু আসতে শুরু করেছিলেন। তো এইভাবে পথ চলতে চলতে তিনি কিন্তু জহ্নুমুনির আশ্রম প্লাবিত করে ফেলেছিলেন, কারণ এটি বুঝতে পারেনি রাজা ভগীরথ। পরবর্তীতে জহ্নুমুনির প্রতি যখন তিনি প্রার্থনা করেছিলেন তখন জহ্নুমুনি কোনো পুরাণে রয়েছে কর্ণ দিয়ে তিনি বের করেছিলেন, বা কোনো পুরাণে রয়েছে তিনি হাঁটু দিয়ে, যাই হোক। তো জহ্নুমুনির দ্বারা যেহেতু তিনি পুনরায় আবির্ভূতা হয়েছিলেন, তো সেই কারণে জহ্নুমুনির কন্যা হিসেবে তাকে জাহ্নবী বলা হয়। গঙ্গাদেবীর আরেকটি নাম হচ্ছে জাহ্নবী। এবং যেহেতু রাজা ভগীরথের প্রার্থনায় তিনি এই মর্তলোকে এসেছিলেন, তো সেই কারণে গঙ্গাদেবীর আরেকটি নাম হচ্ছে ভাগীরথী। তো ভাগীরথী গঙ্গা, জাহ্নবী গঙ্গা, দুটি নামের মাহাত্ম্য আমরা জানতে পারলাম। তো এইভাবে গঙ্গাদেবী যখন নবদ্বীপ মায়াপুর নামক স্থানে এসেছিলেন তখনও তিনি থেমে গিয়েছিলেন এবং তিনি তখন বলেছিলেন যে আমার প্রভুর আবির্ভাব তিথি রয়েছে সামনে এই ফাল্গুন মাসের পূর্ণিমাতে, তো সেই কারণে আমি এই তিথি উদযাপন করব। এবং পরবর্তী তিনি আবার পথ চলতে চলতে এই পৌষ মাসের সংক্রান্তিতে দীর্ঘ সময় লেগেছিল এবং পৌষ মাসের সংক্রান্তিতে তিনি কিন্তু এসে এই গঙ্গা সাগর, যেখানে গঙ্গা দেবী সমুদ্রের সঙ্গে মিলিত হয়েছিলেন এই সাগর দ্বীপে, তো এখানে কপিল মুনির আশ্রম রয়েছে। এই আশ্রমে এসে তিনি সেই সগররাজের ষাট হাজার পুত্রকে তিনি উদ্ধার করেছিলেন এবং এই সমুদ্রের সঙ্গে মিলিত হয়েছিলেন এই সংক্রান্তির দিনে। তো অনেকে মনে করেন যে এই সংক্রান্তি হচ্ছে গঙ্গা দেবীর আবির্ভাব তিথি। না, গঙ্গা দেবীর আবির্ভাব তিথি হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি। এদিনকে বলা হয় গঙ্গা দশেরা তিথি। এই দিন গঙ্গা দেবী মর্তে আগমন করেছিলেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীতে, যেদিন গঙ্গা দশেরা পালন করা হয়, এই দিনও গঙ্গা স্নান রয়েছে। আর গঙ্গা দেবী সগররাজের পুত্রদেরকে উদ্ধার করে সমুদ্রের সঙ্গে মিলিত হয়েছিলেন এই পৌষ মাসের সংক্রান্তিতে, অর্থাৎ এই মকর সংক্রান্তিতে। তো এই গঙ্গাসাগর মেলা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং লক্ষ লক্ষ ভক্তবৃন্দ এই গঙ্গাসাগরে উপস্থিত হয়ে গঙ্গায় স্নান করেন, অবগাহন করেন এবং এর ফলে তাদের সমগ্র পাপরাশি বিদরিত হয় এবং তারা গঙ্গা দেবীর বিশেষ কৃপা লাভ করেন, ভগবানের বিশেষ কৃপা লাভ করেন। তো আজকে আমরা এই মকর সংক্রান্তির মাহাত্ম্য সম্পর্কে জেনেছি, পৌষ সংক্রান্তির মাহাত্ম্য, এদিন কী কী করা উচিত, কীভাবে উদযাপন করা উচিত এবং এই সংক্রান্তির সময়সূচি, গঙ্গাসাগরে গঙ্গা স্নানের সময়সূচি এবং গঙ্গাসাগরের মাহাত্ম্য সম্পর্কে আমরা আজকে আলোচনা করেছি। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।